ওনাদেরকে চাপের মাঝে ফেলাইয়া কিছু লোক, আমাদের কিছু লোক দুষ্কৃতিকারী আছে, যারাই চাঁদা খায়, যারাই চাঁদা নেয়, তারা এসব কথা এদের মুখ থেকে স্বীকার করাই এটা নিছে।
চট্টগ্রাম মহানগর ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ডের দুইবারের সাবেক সফল কমিশনার ও বিএনপি নেতা মোহাম্মদ সেকান্দরের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ উঠেছে। এলাকাবাসী ও সচেতন মহল অভিযোগ করে বলেন, সাধারণ মানুষের শ্রদ্ধা ও ভালোবাসা অর্জন করা এই নেতাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য একটি স্বার্থান্বেষী মহল নানা কৌশল অবলম্বন করছে।
আমি তো দীর্ঘদিন ধরে এখানে, আমি তো এরকম কোনো চাঁদাবাজির কথা আমার কাছে আনে নাই, আসে নাই। এবং উনি যেভাবে সামাজিক, আর্থিক এবং বিভিন্ন প্রোগ্রামে আমাদের সাথে থাকেন সামাজিক উন্নয়নের জন্য, দীর্ঘদিন তো দেখতেছি। আমি তো এরকম কোনো অভিযোগ বা ওনার বিরুদ্ধে এলিগেশন আমার কানে আসে নাই। তো আলহামদুলিল্লাহ, উনি সামাজিক এখনও করতেছেন, আগেও করছেন। তো ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি একটু
ভালো মানুষ আমাদের এলাকার। উনি দুই দুইবার কাউন্সিলর ছিল, কোনো একটা 1 টাকা দুর্নীতি করে নাই এবং কি মানুষের উপকার লাগছে, গরিব গুণ্য আত্মীয় স্বজন যারা এলাকাবাসী, মসজিদের অনেক কিছুর অবদান আছে সেকান্দর ভাইয়ের। সেকান্দর ভাই অনেক ভালো মানুষ। যারা বলছে এরা দুর্নীতি করার জন্য বলছে, এরা দুর্নীতিবাজ, সেকান্দর ভাই দুর্নীতিবাজ না।
আমি ওনাকে ভালোভাবে চিনি, ওনার আরও বড় ভাই আছে, সবার সাথে কথা বলি, আমার সাথে একসাথে নামাজ পড়ি আমরা, ওনার বড় ভাই আমার সাথে একসাথে নামাজ পড়ে। তো ওনারা আজ পর্যন্ত আমার কাউকে শুনি নাই যে অমুক কাউকে একটা টুকা দিছে বা কার কাছ থেকে চাঁদা চাইছে। আমার জানা মতো আমি এটুকুই বলতে পারি, এর বাইরে কিছু। আর এই এলাকার মানুষ বেশিরভাগই শান্তশিষ্ট, কেউ মারামারি হানাহানিতে কেন ইয়েতে নাই। এই যে এখন একজন মারা গেছে, ওনাকে ডাকি নিয়ে আসছে, ওনাকে কিভাবে কি করবে ওনার মতামত নিয়ে এখন উনি আবার এটাকে বাইরে, যে বাড়িতে বাড়িতে পাঠাবে। এটাই আমরা মিলেজুলে আমরা এখানে থাকি।
তাদের দাবি, সেকান্দারের জনপ্রিয়তা ক্রমশ বেড়ে যাওয়ার ঈর্ষান্বিত হয়ে প্রতিপক্ষরা তার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।
ওনার মতো ভালো মানুষ তো এখানে নাই। ওনার তো ওইগুলো মিথ্যে, এমনি এমনি মানে রাজনৈতিকভাবে হয়রানি করতে হবে। উনি যদিও বা প্রাক্তন কমিশনার হয়, ওনার চলাফেরা, কথাবার্তা, ওনার প্রত্যেকের সাথে সুসম্পর্ক আছে। ওনার চাঁদাবাজি এই ধরনের কোনো, এরকম কোনো লোক নেই, এরকম কোনো ঘটনা জ্ঞান নেই।
সহযোগিতা করে, সহযোগিতা করে, আঙ্গরও সহযোগিতা করে, ভোটের সময় আঙ্গরও আইডেন্টি কার্ড করে দিচ্ছে। কিন্তু আমি অনেক ভালো ইনশাল্লাহ। আমি অনেক দিন তাই ওনার ভোটও দিছে ওনাকে, আল্লাহ হলে উনি ভালো।
দীর্ঘ ১৭ বছর ধরে আওয়ামী লীগের দমন নীতি ও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হলেও সেকেন্দার সবসময় তৃণমূল বিএনপির নেতাকর্মী এবং সাধারণ মানুষের পাশে থেকেছেন। তিনি এলাকার মানুষের সুখে দুঃখে নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছেন।
উনি প্রতিপক্ষ না ঠিকই, ওনার থেকে জিজ্ঞেস করেন, যদি আমি ওনার কাছ থেকে কোনোদিন চাঁদা চাইছি, ওনাকে একলা ডাকি, জিজ্ঞেস করবেন, ওনার থেকে কোনোদিন আমি কি 10টা টাকা চাইছি নাকি, সেটা জিজ্ঞেস করলে বুঝতে পারবেন।
ওনাদেরকে চাপের মাঝে ফেলাইয়া কিছু লোক, আমাদের কিছু লোক দুষ্কৃতিকারী আছে, যারাই চাঁদা খায়, যারাই চাঁদা নেয়, তারা এসব কথা এদের মুখ থেকে স্বীকার করাই এটা নিছে। সেই জন্য আমার দুঃখ করা ছাড়া আর কিছু নাই। আমার জীবনের লাইফে ওনারা যে কাজটুকু করেছে এটা আমি অনেক দুঃখজনক। আমার জীবনে কোনোদিন এক টাকা চাঁদা খাই নাই, কেউ থেকে এক টাকা চাঁদা নিই নাই। ওনারা যে কাজটুকু করেছে এই জন্য আমি দুঃখ প্রকাশ ছাড়া আর কিছু নাই। আরেকটা কথা বলতেছি, আমার এলাকার জনগণের থেকে যদি জিজ্ঞেস করে পান আমি কোনো জায়গা থেকে চাঁদা নিয়েছি, তাইলে আইনের মাধ্যমে আমার সাথে মোকাবিলা করুক, আইনে যা করবে। আমি যদি চাঁদা নিয়ে থাকি, আমি আপনাদের প্রকাশ্য বলতেছি, আমি এক বিন্দুও মিথ্যা কথা বলবো না কেউ থেকে, ওরা বলি না, কারোর থেকে যদি চাঁদা নিয়ে থাকি, যদি কেউ প্রমাণ করতে পারে, আমি সাথে সাথে আইনের আওতায় যাওয়ার জন্য আমি রাজি।
স্থানীয়রা জানান, জনদরদি এই নেতা সর্বদা মানুষের সমস্যার সমাধান করেছেন এবং সমাজসেবামূলক কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা পালন করেছেন। এ কারণেই তিনি সাধারণ মানুষের কাছে আস্থার প্রতীক হয়ে উঠেছেন। এ প্রসঙ্গে সাবেক কমিশনার সেকান্দার বলেন, কিছু লোক আমার জনপ্রিয়তাকে ভয় পেয়ে সরাসরি রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারছে না, তাই তার জন্য লোক দিয়ে আমাকে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্র করছে। আমি বিশ্বাস করি সাধারণ মানুষ এসব অপচেষ্টা কখনোই মেনে নেবে না।
বালুর মাঠটা ছেলেরাই চাচ্ছে উদ্ধার করার জন্য। আমি কোনোদিনও এটা বালুর মাঠ নিয়ে চিন্তা ভাবনা করি নাই। আমি বলছি তোমরা যদি বালুর মাঠ খেলতে চাও তোমাদের সাথে আমি আছি, সেটা বলেছি। ছেলেরাই চাচ্ছে, ছেলেরাই সব কিছু করতেছে। ওরা বোধহয় ওনার বিরুদ্ধে কিছু অভিযোগ দিয়েছে, সত্য এটা দুদকের কাছে আছে, আপনারা দুদকের কাছে যাচাই বাছাই করলে ওনার সম্পূর্ণ তথ্য আপনারা পাবেন, সম্পূর্ণ তথ্য পাবেন। এদের সাথে কারা আছে এদের তথ্যগুলো পাবেন। আমি তো ওনার কাগজ দেখি নাই, কারো কাগজ দেখি নাই, না দেখে আমি কিছু বলা যাচ্ছে না। কিন্তু এটা আমাদের নিজস্ব সম্পত্তি, এই বালুর মাঠটা আমাদের সাথে একটা কেসও আছে, কিন্তু আমরা কোনোদিনও ছেলেপেলেদেরকে বাধা দিই নাই। ওনারা যাইলেই বলতেছি খেলো তোমরা, খেলার জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। আমি নিজেও বলছি তোমরা খেলার জন্য এটা খেলতে পারবা, কোনো অসুবিধা নাই। যদি ওনারা লিগেল কাগজপত্র দেখাইতে পারে ওনারা নিয়ে যাক, আমাদের কোনো আপত্তি নেই। লিগেল কাগজপত্র যদি দেখাইয়া খেলার মাঠ যদি ছেলেপেলেদের থেকে যারাই ওরা অনেকবার বসছে, এটা দ্বিতীয় একটা পার্টি আসছিল খেলার মাঠের জন্য, এই দ্বিতীয় পার্টি ছেলেদের সাথে অনেকবার বসছে, আমাকে শোনাইছে, আমি শুনেছি অনেকবার বসছে, ওনারা সঠিক কাগজ দেখাইতে পারে না বিদায় ওনারা চলে গেছে।
এলাকার সচেতন মহল সেকান্দারের প্রতি সমর্থন জানিয়ে এসব ষড়যন্ত্রের তীব্র নিন্দা প্রকাশ করেছে। তারা বলেন, একজন জনপ্রিয় ও সৎ নেতার বিরুদ্ধে রাজনৈতিকভাবে হেয় করার এ ধরনের অপতৎপরতা অগ্রহণযোগ্য। জনগণ সবসময় জনবান্ধব নেতা, সাবেক সফল কমিশনার ও বিএনপি নেতা সেকান্দারের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে।
খুব বড় অত্যন্ত ভালো।
আমি আজ 30 বছর এখানে।
এই সেকান্দর সাহেব কেমন?
হেরে তিন চারবার এই নির্বাচন করছে, আমরা ভোট দিলাম হেরে, তার আমরা এটারে দেখলে আসি উড়ি কথা কও, ইয়ে তো ভালো মানুষ আর কিরকম হইতে পারে কিরে ভাই?
আমরা শুনছি সে চাঁদাবাজ।
যে আমরা কিন্তু কি এই সম্বন্ধে কিচ্ছু জানি না।
আমরা শুনছি সে
চাঁদাবাজ হলে তো এই মিয়া এই 15 বছরে দেশে থাকতে নি। হ্যাঁ, কইতুম করবো এরা এই ধরনের লোক না, খাই এইতেন এইতেন ভাই, এরা এই ধরনের লোক না।
সাধারণ মানুষের প্রত্যাশা, সেকান্দার তার অভিজ্ঞতা, সততা এবং নিবেদিত নেতৃত্বের মাধ্যমে আগামীতেও এলাকার কল্যাণে কাজ করে যাবেন এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে আরও শক্তিশালীভাবে জনগণের পাশে দাঁড়াবেন।
ওই মানুষের বিপদ আপদ তো আসে, প্রায় সময় আসে, হয়তো 2টা বাজে হইলো, 1টা বাজে হইলো, 1:30 বাজে হইলো। না, ভালো ভালো, আমরা তো ওনার সাথে সবসময় ওনার কাজ করি আমরা।
নাকি ওনার পক্ষই কথা বলতেছে?
জি না না না, ওনার কখনো পক্ষ না, আমরা তো আজীবন ওনার, আমাদের কমিশনারও উনি 2-3 বার হয়েছে না, হ্যাঁ 2 বার হয়েছে।
নাকি ওনার পক্ষই কথা? তাই দু তিনবার কোনো চাঁদাবাজি করতে দেখেননি আপনারা?
না না না, কোনো চাঁদাবাজি করে না আমাদের এলাকার বিএনপির কোনো চাঁদাবাজি নেই, শাহান্দার ভাই হতে বাদ দেন।
উনি মানুষ হিসেবে অনেক ভালো, সবার সাথে মিশে, এলাকার মানে সাধারণ মানুষদের সাথে মিলেমিশে করে। এখানে আছে এখন।
আমরা ওনার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা আছে এবং অভিযোগ পাইছি, এটা সত্যতা?
না, ভুয়া সব। আমরা তো আজকে মানে 20 সাল থেকে দোকান, 5 বছরের মধ্যে কখনো আমাদের থেকে এক কাপ চা বাকি দেখায়নি।
আমার মতো ওনার কেউ যে খারাপ মনে করবে এটা না, আমার দৃষ্টি অনেক অন্যরকম একটা মানুষ।
ভালো।
আমরা শুনছি যে উনি চাঁদাবাজি করে, আপনাদের উপর জুলুম নির্যাতন করে, আপনি তো বলেন ভালো।
না না,
হ্যাঁ, আপনি এখানে কত বছর?
আমরা এখানে 10 বছর।
উনি মানুষ কেমন একটু ক্লিয়ার করে।
ও ভালো।
আমরা তো যতটুকু দেখছি অনেক ভালোই, খারাপ না। তো আমরা তো ওনার সাথে চলাফেরা করি না, মানে আমরা যতটুকু চলার মধ্যে দেখি ততটুকুই।